আমার মনের মানুষ বন্ধু তুমি যত্ন আনে কি করে তোর মন পার থাকতে দে আমি চুপটি করে না তোরা না টিকটক কর এই বস না বস না এন আয় দেয় ক্লাসরুম ও টিকটক কর এদিকে কি করে ওই কিরে এডে এবে আড়কে লিখ গিয়া স্যার আমনে এডা বুঝুই না এডা স্লো মোশন হেই স্লো মোশনে খেতা গলাই স্লো মোশনে খেতা গলাই যা দৌড় দে চাচা গিয়া ওরে আল্লাহ রে

বায়ু বার করবার কইছে বায়ু বার কর স্যার আমার সাদা ফ্যাটটার মধ্যে একটা প্রশ্ন আছে কি প্রশ্ন করবে কর আপনি যে কইছো ইন ভরাই বাইন তে বায়ু তো হোর গেছে হার সে কাম বাইরেয়া ফুটকির সামরা তুই লালাইবো আজকা বায়ু মানে জানোস কি হাওয়া হাওয়া কি করে বৈকুল এক ফাড়াল শুধু আজকা বৈকুল বায়ুমন্ডল সবাই বাবা এই খারো আর ফরিস না তোরা আমি ফরাইতেছি হেটা শুনবে মনোযোগ দা পরে প্রশ্ন করবাম যেটা না পারবে আজকে বাইরে আও এলাম একটারে পড়া যদি না করস সোজা বার হইয়া দেন আর বায়ু কখনো চোখে দেখা যায় না অনুভব করা যায় এই যে আশেপাশে যা দেখতেছ সবই বায়ু হম গন্ধ এই তুই ভাত বেড়াদা আমি ভাত মারসি এটা এডা এটা এটা বাড়িতে খাইছে এটা মারছে এটা আমি ভাত দিছি না

ফাদলু এত কে গবেষণা ফাদ দিছি আমি আচ্ছা কি করে এই অনিক স্যার তো মিছা কথা কইতাছে কি কস স্যার আমনে না কইছিন মিছা কথা মহা ভাব আমনে তো মিছা কথা কইতাছইন ফাদ তো আমি দিছি আর আমনে কইতাছইন আমনে দিছইন আ বাবা তুমি তো খুজদাছি ফাদ দিয়া তুমি লুকি মাইরা রইছো কেউরেই কও না